তোরে ভুলবো বলে বুক পকেটে তামাক পাতা রাখি, নিকোটিনের ধোয়ার সাথে হয় রে মাখামাখি। তোরে ভুলবো বলে বুক পকেটে তামাক পাতা রাখি, নিকোটিনের ধোয়ার সাথে হয় রে মাখামাখি। তোর দেখায় আজ মেলে না রে, পাই না রে তোর খোঁজ, পাবি আমায় নেশার আখড়ায় পাগল বেশে রোজ। আমার তামাক পাতায় সুখ ওরে পুরসে পুরক বুক, তবু আমি দেখবো না রে তুই বেমানের মুখ।
ওরে আমার তামাক পাতায় সুখ, ওরে
ওরে পুরসে পুরক বুক, তবু আমি দেখবো না রে তুই বেমানের মুখ। স্কুলেতে হয় না যাওয়া, হয় না পড়াশোনা, হয় রে এখন নিয়ম করে নেশার সাধনা। স্কুলেতে হয় না যাওয়া, হয় না পড়াশোনা, হয় রে এখন নিয়ম করে নেশার সাধনা।
তোর মনের দেবী
মনের দেবী কইরা দিছে আমায় অচেনা, তুই বইলা গেলি বইলা কি আর খবর নিলি না।
আমার তামাক
পাতায় সুখ ওরে পুরসে পুরক বুক, তবু আমি দেখবো না রে তুই বেমানের মুখ।
আমার তামাক
পাতায় সুখ ওরে পুরসে পুরক বুক, তবু আমি দেখবো না রে তুই বেমানের মুখ। তবু আমি দেখবো না রে তুই বেমানের মুখ।